সেই ছোট থেকে পুজো পালনীপুরে বড় পড়লাম কিন্তু আজ যখন আমরা বিবাহ দিয়ে ফেলেছি আমার চাইল যে ধরে রাখতে তুমি ঠিক বলেছো

বিবাহের পূর্বে যদি তুমি আমায় বলতে একবার তোর এই বিবাহ সম্পন্ন হয়ে গেলে তোকে যে বিদায় নিয়ে চলে যেতে হবে সেই শ্বশুর আমি বিয়েতে রাজি হতাম মা আমি এই জন্যই বলতে পারিনি মা আমি তো জানতাম একটি নিশ্চয়ের জন্য আমাদের ছেলে কোথাকে থাকতে পারিস না আর আমি যদি পূর্বেই বলতাম বিবাহ হয়ে গেলে আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে মা তাহলে তুই যে বিবাহতে রাজি হতি না পাবে কিন্তু বাবা এখন আমি তোমাদেরকে ছেড়ে কি করে গিয়ে ওই শ্বশুরালয়ে থাকবো বলো না যে মাকে ছেড়ে একটি নিশে আমি কোথাও কোথাও গিয়ে থাকিনি আর আজকে তিনি বিবাহ কার্য সম্পন্ন হয়েছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে তুই হয়তো জানিস না মা আমাদের নারীদের নিয়ম রে মা আপন করে আপনকে পর করে সংসার করতে হয় মা আরে তবে কি নারী কোলে জন্ম নেওয়াটাই কি বড় অপরাধ আরে মা না কোনো অপরাধ নয় মা বিবাহের পরে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা সত্যি গো মা আজকে দিন আমি যেন বড় অবাক হয়ে যাচ্ছি কেন রে মা কেন তুমি তো সবই জানো মা তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার এই পেট ভরে না তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না

আমার গলে পড়ি দা বা বাবা গলে

আজকের দিনে তোমার ওই বুকের বাজার গুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে কিন্তু তুমি কাউকে বুঝতে দিতে চা

মা শ্বশুরমলে কি কর্ম করবি আমি তোকে কর্ম শিখিয়ে দেব তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে বলো না মা আমায় কি কর্ম করতে হবে বলো মা বলি ও বেহুলা साल उमूलि बीड़ो সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা বেহুলা আর দুটো কর্ম মেনে চলবি মা বল মা একু কর্ম তুই করবি না সেইবার নারী সন্ধ্যা বেলা কাটে কলার পাত সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেস সেই না ঘরে দুঃখের নাই কখনো শেষ মা একু কর্মটি কোনো দিনও করিস না করব না মা তুমি যা কথা বলেছো আমি এতদিন তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছি আজকে দিনেও আমি কথা দিচ্ছি মা তোমার কথা অমান্য করে আমি কোনো কর্ম করব না তুমি তো বলতে পার যে সংসার সুখী হয় রমণীর গুণে আবার সে সংসার দুখী হয় রমণীর কারণ জীবনে এমন কোন কুকর্ম কাজ করব না মা যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে কিন্তু জানো মা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যাওয়া যে কি কষ্ট চলে একবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছি তারাই জানে যে কত কষ্ট গো বাবা মা আমায় যে বিদায় নিয়ে যেতে হবে বাবা সত্যি বলেছিস জীবনে যদি কোনোদিনও কোনো অন্যায় কথা বলে থাকি

এখানে তুই বানাবে থাকতে পারবে আশীর্বাদ আমি প্রাণ বলে তৈরি কর বিদায় বাবা বিদায় মা বিদায় জানি জীবনে আর কোনোদিনও যেন ফিরে আসতে পারবো না আজকে দিনে তোমাদের কাছ থেকে যে বিদায় নিয়ে যাচ্ছি বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় জীবনে তো কিছু রেখে দিয়ে রেখে যেতে পারলাম না বাবা তাই আজকের দিনে কি রেখে যাবো জানো বাবা বিদায় বেলা

आबेई भूत मैं धूप डालत लेके मुझे राख दगो ऐ चल